এবার কি তাহলে ভোটার কার্ডের সাথে আধার লিঙ্ক হতে চলেছে? জ্ঞানেশ কুমার 18ই মার্চ যে বৈঠক করতে চলেছে তাতে কিন্তু এরকমই কিছুর আভাস পাওয়া যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, কারণ এই ভোটার কার্ড জালিয়াতি যে কেস গোটা ভারতবর্ষকে হিলিয়ে রেখে দিয়েছে, সেখানে কিন্তু জ্ঞানেশ কুমারের বক্তব্য এরকমই কিছু আসছে। মানে আবার আমাদেরকে লাইনে গিয়ে দাঁড়াতে হবে, আবার লিঙ্ক করতে হবে, এ নিয়ে এক বিশাল জটিলতা। অবশ্য এছাড়া রাস্তাই বা কোথায়, যেখানে অধীর চৌধুরী বলছে শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলেই 35 থেকে 40 লাখ ভুয়ো voter card রয়েছে। এবং এটা অধীর চৌধুরী তো এখানে কংগ্রেসের ধরো কিছু নেই বেস বলে অধীর চৌধুরী বলতে পারছে। কোন পার্টি ভুয়ো voter card করে না একবার জানিয়ে দেখা উচিত। সমস্ত পার্টি তার নিজের নিজের জায়গায় আজকে উড়িষ্যা থেকে সাপোর্ট পাচ্ছে mamta banerjee. কার কাছে? বিজু পট্টনায়কের কাছ থেকে। কেন পাচ্ছে? তিনি হেরে গেছেন বলে। এই ঘটনা যারা শাসক দলে থাকে তারা সবসময় নিজেদের ভোট ব্যাংককে বাড়াতে চায়, এটা খুব বাস্তব চিত্র। এবং সেখানে আমরা তো সবসময় জানি যে অনেক সময় আপনি ভোটার লাইন পর্যন্ত পৌঁছাতে পারছেন, আপনি বুথ পর্যন্ত পৌঁছাতেই পারছেন না, তার আগে আপনার ভোট হয়ে যাচ্ছে। গিয়ে দেখছেন যে আপনার নামে ভোট পড়ে গেছে। কি করে এটা পসিবল? আপনার নামে মানে আপনার ভোটার কার্ডের ডুপ্লিকেট হয়ে গেছে। এটাকে গভর্নমেন্ট অফ india বলছে লেগাসি ইস্যু, 2008 থেকে 2013-র মধ্যেই ঘটনাগুলো ঘটেছে। এবার এই ঘটনা কিভাবে ঘটেছে এটা তো কেঁচো খুঁড়তে কেউটে। এবার এখন আমার মনে হয় বেটার সলিউশন হচ্ছে যে কিভাবে এই জিনিসটাকে আটকানো যেতে পারে। কারণ আমার এই চ্যানেলে প্রচুর এরকম ভিডিও রয়েছে বাংলাদেশ থেকে, স্পেশালি বাংলাদেশ থেকে আসা প্রচুর মানুষ এখানে ভোটের সময় চলে আসে, ভোটের 2 মাস 3 মাস আগে ভোট দেয়, আবার চলে যায়, এবং তাদের দু দেশেরই কিন্তু নাগরিকত্ব রয়েছে। এবং খুব বেশি না, বাস্তব চিত্র হচ্ছে কলকাতার আশপাশ দিয়ে 20,000 থেকে 25,000 টাকা পে করলে পরে ইন্ডিয়ান ভোটার আইডি কার্ড একদম তৈরি করে দেবে। এবং এটা বিহার, ঝাড়খণ্ড সব এরিয়ার বর্ডার এরিয়াগুলোতেই এই জিনিস কিন্তু চলে, যেখানটাতে ইল্লিগাল ভাবে ডকুমেন্ট পুরো রেডি করে দিয়ে তুমি 5 বছর ধরে আছো, 6 বছর ধরে আছো, পুরো সবকিছু রেডি করে দেবে, মানে সমস্ত রেডি। এই মুহূর্তে দাঁড়িয়ে তাও বাংলাদেশ নিজেদেরকে রেস্ট্রিক্ট করেছে যে আমরা ভারতে যাব না, আমরা প্রো পাকিস্তান, আমাদের যা হবে পাকিস্তান বলে একটু অনুপ্রবেশটা কমেছে, অনুপ্রবেশের জায়গাটা একটু হলেও কমেছে, বা india সরকার সেটাকে আটকেছে একটু, মানে সেটা ধরো 5%, বাকি খোলা রয়েছে, কারণ কোনো পলিটিক্যাল পার্টি তাদেরকে খেপাতে চায় না।
তারা চায় যে আসুক, ভোট দিক এবং চলে যাক, কারণ তাদের ভোটার কার্ড বৃদ্ধি করা নিয়ে, কারণ তাদেরকে এই যে সমস্ত ফেসিলিটিগুলো যদি দেওয়া হয় তাহলে পরে অবশ্যই সেরা ভোট দেবে। এই যে ধরুন লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বিভিন্ন স্টেট গভর্নমেন্টের যে স্কিমগুলো আছে, আমি খালি ওয়েস্ট বেঙ্গল বলছি না, সবারই স্কিমগুলো দেওয়ার মানে কি আপনাকে পাইয়ে দেওয়ার রাজনীতি। এটা শুরু করেছিল প্রথম জয়ললিতা এবং সেটা বহন করে নিয়ে যাচ্ছে সবাই। এটার একমাত্র কারণ হচ্ছে যখন আপনি কাউকে পাইয়ে দিচ্ছেন সেই প্রলোভনে যে একে আমি আবার আনি তাহলে পরে আমি এটা আবার পাবো বা এর চেয়ে বেশি পাবো, একে যদি আমি না আনি তাহলে পরে তো আমি এটা পাবো না। ঠিক এইখানটাতেই কিন্তু মানুষ মানে এত কিছুর পরেও একটা কিন্তু কনফিডেন্সে ভোগে সবসময়, মানে ওভার কনফিডেন্স নয়, একটা কিন্তু সবসময় একটা কনফিডেন্সে ভোগে সবসময়, কিন্তু একটা তাও মানে এত কিছুর পরেও যে কোনো পলিটিক্যাল পার্টি কিন্তু একটু হলেও একটা ব্যাপারে ভোগে সবসময় যে আমি কি জিততে পারবো, এত টাকা তো ইনভেস্ট করে গেছি। কারণ এখন পলিটিক্সে আসা মানে it's a corporate strategy এবং কর্পোরেট হাউসগুলো এর সাথে জুড়ে যাচ্ছে। এবার এত লক্ষাধিক যে ভোটার আইডি কার্ড যে গোটা দেশে ছড়িয়ে পড়েছে, তার মধ্যে দিল্লি থেকে শুরু করে রোহিঙ্গারা যেভাবে ঢুকে গেছে, বিহার উড়িষ্যা দিয়ে সাইড দিয়ে যেভাবে বাংলাদেশিরা ঢুকে গেছে, আসামে তো এই জিনিস প্রচুর রয়েছে। বলছে মরা মানুষের ভোটার কার্ড, এক একজনের দুটো করে ভোটার কার্ড, এবং তারা দিব্যি ভোট দিয়ে চলছে। আলটিমেটলি আমরা কি আমাদের দেশটাকে নষ্ট করে দিচ্ছি না? এই 20,000 25,000 টাকায় যে শাসক দলই যে স্টেটে করে থাকুক, কিন্তু আমরা অন্য দেশের মানুষকে এই টাকার বিনিময়ে ঢুকিয়ে, যেটা আমেরিকার অবস্থা হতে চলেছে যে তারা ব্যান করে দিচ্ছে প্রায় 60খানা 70খানা দেশকে। কারণ গোটা ইউরোপ যখন মুসলিমদের আন্ডারে চলে যেতে চলেছে, খ্রিস্টান সেখানটাতে মাইনরিটি হচ্ছে, তখন এইভাবে যদি আমাদের দেশের নেতা মন্ত্রীগুলো দেশকে খাকলা করে দেয়, যদি শাসক গোষ্ঠী, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাই মিলে এইভাবে ভুয়ো ভোটারের চক্রে জড়িত হয়ে পড়ে, তাহলে পরে আমাদের দেশেও তো আজ থেকে 20 বছর 30 বছর পরে এই জিনিসই ঘটবে যে অন্য কোনো ধর্মের লোকেরা বলবে যে ভারতবর্ষ এখনো সবার জন্য সমান অধিকারের জন্য লড়ে, তারা বলবে যে এটা আমাদের দেশ, আমরা এখানে সংখ্যাগরিষ্ঠ। তো এই জায়গাতেই তো যাচ্ছে। তার মানে কি সেখানটাতে আগামী প্রজন্মর কথা কি কেউ ভাবছে না যে আজ থেকে 2 জেনারেশন পরে কি হতে পারে যদি আমি এই কাজটা করি? সেই জায়গাটা, সেই বিবেকটা কি শাসক দল, নেতা, মন্ত্রী, আমলা, এরা কি সবাই হারিয়ে ফেলছে? হারিয়ে ফেলছে নিজের বিবেককে যে আমাদের দেশে লোক সংখ্যা বাড়ানো মানে জব ক্রাইসিস শুরু হয়ে যাওয়া, জব ক্রাইসিস শুরু হওয়ার সাথে সাথে খাবারের দাম বেড়ে যাওয়া, এবং সব কিছুর সাথে সবকিছু কিন্তু রিলেটেড রয়েছে। কেন এই বেসিক জায়গাগুলো নেতা মন্ত্রীরা মাথায় ঢুকছে না যে আজকে আমি হয়তো টাকা কামিয়ে হয়তো 2 কোটি, 4 কোটি, 5 কোটি এক বছর 2 বছরে আমি কামিয়ে নিলাম, কিন্তু আজ থেকে 3 জেনারেশন পরে যখন আমার সেই পাওয়ারটা থাকবে না এবং যখন পরিস্থিতি আমার বাড়ির পাশে এসে আমাকে কেউ হুঙ্কার দেবে, তখন কোন দিকে যাবে? কারণ আপনি তাকে টেনে এনেছেন, আপনিই তো এই ভুয়ো ভোটার আইডি কার্ডগুলোকে তৈরি করেছেন, আপনিই তো বাংলাদেশ থেকে সমস্ত মিয়া ভাইজানদের নিয়ে এসে এসে সেই ভোটার কার্ডগুলো করেছেন। বাংলাদেশের যারা হিন্দুরা রয়েছে তার জন্য তো গভর্নমেন্টের স্কিম আছে, তারা সেই পথে না এসে ভুয়ো পথে এসছে এবং দেশের মধ্যে আপনি একটা টেরোরিজম অ্যাক্ট বা দেশের মধ্যে আপনি একটা গন্ডগোল পাকাচ্ছেন। মানে এইভাবে যে ডেমোগ্রাফিকে চেঞ্জ করে দেওয়া যায় নিজের হাতে, সেটা কিন্তু যে কোনো দেশের নেতা মন্ত্রী ছাড়া কেউ করতে পারে না। এবং এইটা ততটাই নিন্দনীয় কাজ যতটা একটা এজেন্ট করে। জানি এজেন্টরা করে আর কাটমানিটা আপনাদের কাছে যায়, কিন্তু এই ভুয়ো ভোটার সম্বন্ধে এই প্রশ্নগুলো আসবে কেন? তার মানে নিশ্চয়ই দেশে এত পরিমাণে ভুয়ো ভোটার রয়ে গেছে। যে দলই করে থাকুক, সিপিএম, কংগ্রেস, তৃণমূল, এটাকে দোষ দিয়ে কোনো লাভ নেই, কারণ যে শাসকে যে স্টেটে থাকবে সেই এই কাজগুলো করে। কিন্তু কেন এটা করার দরকার হয়ে উঠে পড়ছে? নিজে ভালো কাজ করুন, ভালো কাজ করছেন, সেখানে অটোমেটিকলি ভোট আসবে। এত মানে কনফিডেন্সের হীনতা কেন? জিতবেন, নিজে একটু খাটুন, যারা আছে তাদেরকে সেবা দিন, দেখবেন অটোমেটিক্যালি সবকিছু বেটারের পথে চলে আসবে। আপনাকে নতুন করে ভোটার কিন্তু নিয়ে আসতে হবে না। আগামী দিনে বুঝতে পারছি আপনাদের এই কাজের জন্য সাধারণ মানুষ গিয়ে বিপদে পড়বে, তাকে ঘন্টার পর ঘন্টা লাইন দিতে হবে ভোটার কার্ড বানানোর জন্য, ভোটার কার্ডের সাথে আধার কার্ডকে লিঙ্ক করার জন্য। এই ভিডিওটি যত পারবেন শেয়ার করে দেবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।